আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো গাইস, আজকে আমরা এরকম এক জায়গায় আছি যে মানিকগঞ্জে। আসলে মানিকগঞ্জে যেই জায়গায় যাই ওই জায়গায় দেখি লেবুর গাছ, যেই জায়গায় যাই ওই জায়গায় দেখি লেবু। এবং আমরা একটা রাস্তা ধরে হাঁটতেছি, ডাইনেও লেবুর বাগান, বামেও লেবুর বাগান। দেখেন কত সুন্দর সুন্দর লেবু ধরে রাখছে এই গাছের মধ্যে। দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর লেবু, কত বড় বড় লেবু। হ্যাঁ, এই যে দেখেন কত বড় লেবু, কত বড় লেবু, কত সুন্দর লেবু। এই যে দেখেন লেবুর কাটারে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর লেবু। হ্যাঁ, আসলে গাছের মধ্যে প্রচুর লেবু, গাছের মধ্যে এই এমন হারে লেবু ধরছে যে প্রচুর লেবু আছে গাছের মধ্যে। ডাইনে বামে সব দিকে শুধু লেবু গাছ আর লেবু গাছ। তা আসলে খুব সুন্দর লেবু গাছগুলা, খুবই সুন্দর। এখানে দেখছেন এই যে কত বড় লেবু। হ্যাঁ, এই যে লেবু, লেবু অনেক সুন্দর সুন্দর লেবু ধরছে গাছের মধ্যে। এবার দেখেন ডাইন দিকে বাম দিকে উভয় দিকে লেবু গাছ। হ্যাঁ, বামেও লেবু বাগান, বামেও লেবুর বাগান, ডাইন দিকেও লেবুর বাগান। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকেনও দেখেন, দেখেন কি হারে লেবু ধরছে, কীরকমভাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে বরকত দেয়, দেখেন কীরকমভাবে বরকত দিচ্ছে। এই যে কত বড় বড় লেবু এখানে। হ্যাঁ, এই যে দেখেন লেবু, কত সুন্দর সুন্দর লেবু। হ্যাঁ, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ লেবুর কত কত অনেক প্রচুর লেবু ধরছে। তো লেবুর মধ্যে এরকম লেবুর ডান দিকেও লেবু গাছ, লেবুর বাগান, বাম দিকেও লেবু। ওই যে লেবুটা কত বড় লেবুটা। হ্যাঁ, ওইখানে গাছের পাতার মধ্যে কত বড় লেবু, অনেক বড়, না হইলেও 250 গ্রাম হইব লেবুটা, এত বড়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বী, এই লেবুর বাগান কত বড় মুরব্বী? এই লেবুর বাগানটা কত বড়? হ্যাঁ, কতটুকু হইব, কত মিনিট পর্যন্ত কাইটা যেতে আমগো? মোটামুটি অনেক বড়, কিন্তু শুরুর থেকে তো দেখলাম অনেক বড়
তবে মোটামুটি 5 মিনিট লাগবে।
হাইটা যাইতে। ও আচ্ছা, তা আলহামদুলিল্লাহ আসলে লেবুর বাগানগুলো দেখা খুব ভালো লাগতেছে এবং খুব আনন্দ পাইতেছি যে আসলে এই বাগানগুলো খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো। এই লেবুর বাগান, দোনো সাইডে লেবুর বাগান, দেখেন কত সুন্দর লেবু। হ্যাঁ, এই যে একটা লেবু পাইকা গেছে গাছের মধ্যে, লেবু গাছেই পাইকা গেছে। দেখছেন কত সুন্দর লেবু ধরে রাখছে গাছের মধ্যে। এখানে প্রচুর লেবু গাছে, গাছের মধ্যে প্রচুর লেবু। আসলে সব কিছু উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, দেখছেন কত সুন্দর লেবু। এরকমভাবে যে লেবু, এই লেবু মনে করেন আসলে লেবুগুলা আর লেবুর বাগানগুলা দেখে অনেক আনন্দ পাইতেছি। আসলে আমরা যেখানে বসবাস করি, আমরা যেখানে বসবাস করি ওইখানে তো এরকম দেখার মতো বা এরকম প্রাকৃতিক সৌন্দর্য ওইখানে নাই। ওইখানে আমরা শুধু দেখি বাড়ি ঘর আর বিল্ডিং। আসলে গ্রামে না আসলে বোঝা যায় না যে মানুষ কত সুন্দর করে কতভাবে মানুষের জীবিকা নির্বাহ করতেছে, মানুষ জীবিকার জন্য কতভাবে কত পরিশ্রম করতেছে। আসলে দেখেন, এই লেবু গাছের ভিতরে ঢুইকা যদি কেউ যায় তাহলে এই লেবু গাছে এত কাটা যে আসলে আমগো শরীরে আমরা তো হিসাবে ঢুকতেই পারুম না। আমরা তো এই কিনারের থেকেই দেখি আর কত এরকমভাবে মনে করতেছি যে আসলে কত সুন্দর সুন্দর লেবু, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। তা আসলে এই লেবু গাছগুলো খুবই ভালো। এই লেবুর বাগানগুলা কতদিন ধরে করছে ভাই এই লেবুর বাগানগুলা? বছর পাঁচেক। হ্যাঁ, এইগুলো আর কাটতে হয় না। হ্যাঁ, একবার করলে কত বছর পর্যন্ত থাকে মুরব্বী? এই লেবুর বাগানগুলো একবার করলে কত বছর পর্যন্ত থাকে? থাকে, হ্যাঁ, এর মধ্যে আর নষ্ট হয় না। ও, তা আলহামদুলিল্লাহ এখানে লেবুর বাগান অনেক বড়, দোনো সাইডে ডাইনে বামে দোনো দিকে লেবুর বাগান। তা আসলে লেবুর বাগান যে এত বড় বাগান, আমি আমার লাইফে কোনোদিনও এরকম বাগান দেখিনি, এত বড় বাগান। দেখছেন কত সুন্দর করে লেবু ধরে রাখছে গাছে, কত সুন্দর লেবু। আমার লাইফে আমি এত বড় লেবুর বাগান দেখিনি। মানে এটারে আমরা 4-5 মিনিট ধরে হাঁটতেছি, তাও এই বাগানটা শেষ করতে পারতেছি না। দুই সাইডেই বাগান, দুই সাইডেই বাগান, অনেক বড় বাগান। ইনশাল্লাহ আপনি আমাদের সাথে থাকেন ও দেখেন। ভাই, এই দুই সাইডের বাগানটা কয় বিঘা হইব? তারপর একটা আনুমানিক 20-25 বিঘা হইব। হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ। আসলে এই বাগানটা দেখার মতো বাগান। দুই সাইডে যে লেবুর বাগান আছে এগুলা, এই কয় বিঘা হইব এই দুইটা বাগান ভাই? না কত বিঘা হইব এই সাইডে এই সাইডে দুই সাইডে মিলে?
কম কিংবা
তারপর একটা আইডিয়া।
60-70 বিঘা।
60-70 বিঘা হইব।
হ্যাঁ,
এই দুইটা বাগান 60-70 বিঘার উপরে। হ্যাঁ,
মনে করে এক এক জন এক এক প্লট।
ও আচ্ছা, মানে দুইটা বাগান 60-70 বিঘার উপরে।
হ্যাঁ, এমন দেখ ও থাকে না, এমন দেখ ও মোরা থাকে না, বুঝছেন?
হুম হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার তোর নদীর ওই যে সরকারি মোড় আছে, নদীর উপর আছে, এভাবে।
তা আসলে এই বাগানটা আমার এক ভাইকে জিজ্ঞাসা করলাম, আমার এই ভাই এক ভাই বললো ইনশাল্লাহ এই বাগানটা 60-70 বিঘার উপরে এই বাগানটা করা, ঠিক আছে? এই বাগানগুলো 60-70 বিঘার উপরে করা। তা আসলে কত কত বড় বাগান চিন্তা করতে পারেন? 60-70 বিঘার উপরে, 60-70 বিঘার উপরে যদি এই লেবুর বাগান হয়, হ্যাঁ, দোনো সাইডে লেবুর বাগান যদি 60-70 বিঘা হয়, তাহলে এই লেবুর বাগানগুলো কত বড় হইতে পারে? দুইটা বাগান কত বড় হইতে পারে? 60 থেকে 70 বিঘা জায়গার উপরে এই লেবুর বাগানগুলা। আসলে এই লেবুর বাগান আমরা এরকমভাবে হাইটা শেষ করতে পারুম না। এই লেবুর বাগানগুলো এত বড় এত বড় যে আমরা এগুলা হাইটা এগুলা দেখেও শেষ করতে পারুম না, এত বড় লেবুর বাগান। তো ইনশাল্লাহ দেখছেন কত সুন্দর লেবু, কত ভালোভাবে এই লেবুগুলা ধরছে, কত সুন্দরভাবে, কত রকম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ লেবু এবার প্রচুর লেবুর ফলন হয়েছে, লেবুর ফলন প্রচুর হয়েছে। এই যে এই সাইডেও দেখেন, ডাইনো বামো দোনো সাইডে লেবুর বাগান দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আমি দাঁড়া রয়েছি, আমার দোনো সাইডে লেবুর বাগান, আমার দোনো সাইডে লেবুর বাগান। এই যে আমি দাঁড়া রয়েছি, আমার ডাইনো লেবুর বাগান, বাম সাইডেও লেবুর বাগান, দোনো সাইডে আমার লেবুর বাগান, দেখছেন তো? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এটা হাইটা মনে হয় শেষ করতে পারবো না। এই লেবুর বাগান অনেক বড়। তো আপনারা আমাদের সাথে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমাদেরকে আসলে প্রচুর গরম, শুধু লেবুর বাগানে হাঁটতেছি এই জন্য না, গরমটাও প্রচুর গরম, এত গরম যে বলার বাহিরে, এত গরম লাগতেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে এরকমভাবে সাপোর্ট দিবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এরকমভাবে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন, আপনারা নিজেরা দেখবেন ও অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাহলে আমরা যে এই যে এরকমভাবে আমরা যে ভিডিও বানাইতেছি, এই ভিডিওগুলো সার্থক হবো। দেখেন এখানে কত লেবু, প্রচুর লেবু, আবার এই যে এখানেও প্রচুর লেবু, এখানেও প্রচুর লেবু। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।